আমাক দিয়ে ভিডিও বানা নিলে টাকা উঠবে, এটা আপনার কে বলছে বলেন?
বলে নাই কেউ, আমি ওই মোবাইলে দেখি তো, টিভি দেখি, এই জন্যে কোনো এনা সাহায্যের জন্যে, এই জন্যে এনা চেষ্টা করতেছি। মেলা হাত পাতাছি মানুষের কাছে, সবাই কিছু কিছু করে দিছে।
আচ্ছা, আমাক দিয়ে ভিডিও বানাইলে লাখ লাখ টাকা উঠবে। ভাই এদিকে একটু আসেন। এনার মানে আপনার আমার সাথে যোগাযোগ করছে কে?
আমি করছিলাম।
আপনি করছিলেন। এনার কি সমস্যা?
এনার ক্যান্সার হয়েছে।
কে কে হয় বাবা?
আমার মা হয়।
আপনার কে হয়?
আমার স্ত্রী।
এই যাবত চিকিৎসা করছেন?
হ্যাঁ।
একটু এদিকে সামনে আসেন, এদিকে আসেন। কয় ছেলে মেয়ে আপনার?
3 ছেলে 1 মেয়ে।
হ্যাঁ, কয় ছেলে মেয়ে?
3 ছেলে 1 মেয়ে।
উনি অসুস্থ কতদিন থেকে?
এ অসুখ ধরা পড়ছে যে 4.5 মাস 5 মাস হলো।
কত টাকা চিকিৎসা পেছনে ব্যয় করছেন?
এদিক 8 লাখ টাকা 7 লাখ টাকা গেছে। এই কারণে আমার
এখন ওনার মূল চিকিৎসা কি? এখন ওনার কত টাকা লাগতে পারে ভাই?
এখন ওনার আরও এরকম 7-8 লাখ টাকার মতো লাগবে, অপারেশন করা লাগবে, তারপর আপনার থেরাপি দেওয়া লাগবে।
আচ্ছা, এখন আমরা কি করতে পারি আপনাদের জন্য সেটা আমাকে কোন।
সাহায্য করলে না ভালো হয় সবাই।
আমার তো অত সামর্থ্য নাই, এখন ভিডিওর মধ্যে আগের মতো ইনকামও নাই। আমার যতটুকু সামর্থ্যগুলো আমি অতটুকু আপনাকে দিব। এখন যারা ভিডিওটা দেখবে তাদের কাছে আপনার কি মানে কি আছে আশা করা যায়?
একটু আশা করি সবাই যদি আমাকে না সাহায্য করে আমি তাহলে না হেল্প পাবো। আমার আর কোনো ব্যবস্থা কোনো মনে করো অর্থ সম্পদ কিচ্ছু নাই, একটু ভ্যান চালিয়ে খাই, ভ্যান চালিয়ে।
আচ্ছা, আপনার এখন কি সমস্যা মনে হয় আমাকে বলেন তো?
আমার সবই সমস্যা মনে হয়।
চিকিৎসা আপনার স্বামী চিকিৎসা করতে পারতেছে না।
না না, টাকা পয়সা ওষুধ দিতে পারছি না।
তোমার কি হয় বাবা?
আমার মা হয়। মা।
পড়াশোনা করো? আপনার বিকাশ নাম্বার আছে?
যে আমার ছেলের আছে।
কই ছেলে বিকাশ নাম্বার মুখস্থ আছে?
মুস্ত।
নাম্বারটা নিয়ে আসো, যাও মোবাইলটা নিয়ে আসেন। মানে ওনাদের 5-7 লাখ টাকা এই যাবৎ গেছে। এখন ভিডিওটা করার উদ্দেশ্য, আমার প্রায় 15-20 দিন বা এক মাসেরও বেশি হবে, 3-4 দিন পর পরে ফোন দেয় যে ভাই একটা ভিডিও করে দিয়ে যান। বিকাশ নাম্বারে নাই, আমাদের বিকাশ নাম্বার দেওয়া যাবে না, আপনাদের বিকাশ নাম্বার দেবো, স্ক্রিনে আমরা নাম্বার দেবো।
এটা মুখস্থ আছে, ওটা মুখস্থ না।
হ্যাঁ, বিকাশ নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, এটা আছে।
হ্যাঁ, বিকাশ নাম্বারটা কও,
হ্যাঁ, 01302111291।
আরেকবার কও।
01302111291।
আচ্ছা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের পরিবারে কয়জন মানুষ?
আমরা 6 জন।
6 জন। ইনকাম করে কে কে?
আমি একাই করি, আর আমার এক ছেলে এসকা খাটে।
দুইজনের ইনকাম দিয়েও ওনার চিকিৎসা করতে পারতেছেন না।
না।
আচ্ছা, আপনারা যে স্ক্রিনে বিকাশ নাম্বারটা দেখতেছেন, এটার নাম্বার আপনার তো?
হ্যাঁ, আমার ভাই।
আপনার ভাইয়ের?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী ওনাদেরকে সহযোগিতা করবেন, আর্থিক সহযোগিতা। মানুষ আসলে মানুষের কাছে হাত পাতে কখন? যখন নিরুপায় হয়ে যায়, নিজের সামর্থ্য অনুযায়ী নিজের পরিবারে কেউ অসুস্থ হলে চিকিৎসা করতে পারে না, তখনই মানুষের কাছে হাত পাতে। তো আমিও আপনাদেরকে অনুরোধ করব, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যতটুকু সামর্থ্যগুলো আপনারা ওনাদেরকে সহযোগিতা করবেন। আর যদি সহযোগিতা নাও করতে পারেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। শেয়ারের মাধ্যমে এমন একজন মানুষের চোখে এই ভিডিওটা চলে যাবে, হয়তো এই পরিবারটার পাশে দাঁড়াবে। 6 জনের পরিবারে 2 জন কর্ম করে, যে টাকা ইনকাম হয় সেটা দিয়ে ওনাদের পরিবার কোনো রকম চলে, এখন চিকিৎসা করতে পারেন না। নাম্বার ঠিক আছে তো ভাই? যেটা আরেকবার কন।
01302111291।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কই, মানে এই জায়গাটার নাম কি?
কুমারগাড়ি, ৮ নম্বর মনোহরপুর ইউনিয়ন,
মানে জেলা, থানা?
জেলা থানা পলাশবাড়ি, জেলা গাইবান্ধা, পোস্ট অফিস হালিমনগর।
আচ্ছা, তো ঠিক আছে।